সালটা উনিশশো আটত্রিশ। অবশেষে রবীন্দ্রনাথ ঠাকুরের পা পড়ল পাহাড় ঘেরা ছোট্ট এই গ্রামটায়। মৈত্রী দেবী অবশ্য অনেক দিন ধরেই তাকে আনতে চেয়েছিলেন এই গ্রামে।
মংপু পাহাড় ঘেরা একটা ছোট্ট গ্রাম, দার্জিলিং জেলার কার্শিয়াং বিধানসভার অন্তর্গত। কলেজ সূত্রে এখন অবধি একবার যাওয়ার সুযোগ হয়েছে এইখানে। শহরের কোলাহল থেকে অনেক দূরে পাহাড়ে ঘেরা এই জায়গা। এখানের আকাশে কেবল মেঘেদের আনাগোনা, আর এই মেঘেদের কাছে আবদার করলে মাঝে মাঝে কাঞ্চনজঙ্ঘারও দেখা পাওয়া যায়। সিংকোনা চামেলি জঙ্গলের কাছে খুব নিরিবিলিতে এখনও অবস্থান করছে মৈত্রী দেবীর সেই বাড়ি, যেখানে রবীন্দ্রনাথ স্বয়ং এসে থেকেছেন। প্রথমবার এসেছিলেন তখন কবির বয়স প্রায় সাতাত্তর।
তখনও তার কলম চলছে অবিরাম। এই বাড়িতে এসে কবি লিখেছেন বেশ কিছু কবিতা, বেশ কিছু গল্প। শেষ কথা নামক ছোট গল্প, বাংলা ভাষার পরিচয় নামক পুস্তক কবিগুরুর এই পাহাড়ে ঘেরা ছোট্ট গ্রাম বাংলায় বসেই রচনা করেছেন। লিখেছেন ছেলেবেলা নামক অপূর্ব আত্মজীবনীমূলক রচনা।
উনিশশো চল্লিশ সালে শেষবারের মতো নিজের জন্মদিনে কবি এখান থেকে বসেই লেখেন জন্মদিন নামক কবিতাটি, যা কালিম্পং থেকে রেডিওতে সরাসরি সম্প্রচারিত হয়েছিল।
এঁকেছেন অনেক ছবিও। বিখ্যাত লেখক সুরেন্দ্রনাথ দাশগুপ্তের কন্যা বিখ্যাত লেখিকা মৈত্রী দেবী। বিশ্বকবির শেষ জীবনে মৈত্রী দেবী কবির জন্য অনেক কিছু করেছেন। তার স্বামী মনমোহন সেনের এই বাংলাতে কবিগুরু মোট চারবার এসছেন।
আশি বছর পেরিয়ে গেছে, কবি আর নেই। মৈত্রী দেবীও গত হয়েছেন প্রায় পঁয়ত্রিশ বছর হয়ে গেল।
পাহাড়ের গায়ে কোনো রকমে টিকে গেছে বাংলোখানা। এখানে গেলে ঠাকুরের স্মৃতিচিহ্নগুলো দেখলে, তার আসবাবগুলো দেখলে মনের মধ্যে এক অদ্ভুত ধরনের অনুভূতির সঞ্চার হয়। এই অনুভূতিটা ঠিক কীরকম তা আপনাদের ভাষায় বলে বোঝাতে পারবো না।
শুধু মাঝে মাঝে ভাবলে অবাক লাগে, পাহাড়গুলো এখনো একইভাবে জানলা দিয়ে দেখা যায়, যেমনটা কবি দেখতেন।
মেঘমুক্ত সকালের স্নিগ্ধ নিরালায়, অচেনা গাছের যত ছিন্ন ছিন্ন ছায়ার ডালায় রৌদ্রপুঞ্জ আছে ভরি, সারা বেলা ধরি, কোন পাখি আপনারই সুরে কুতূহলী আলস্যের পেয়ালায় ঢেলে দেয় অস্ফুট কাকলি।
এরকম সব ইতিহাস জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং প্রেস করে দিন বেল আইকনটি। নমস্কার।